বন্ধু, আজকে তাহলে অনেক এনজয় করবো আমরা। হ্যাঁ?
বেবি তুমি আসছো, আজকে আমরা অনেক এনজয় করবো। ওকে নাও একটু নাও।
উঠ! সভ্য মেয়ে, বাড়িতে মায়ের কাছে বলে আসছো আমি কলেজে যাচ্ছি। এই তোমার কলেজ? তুমি মদ পান করছো?
এই বুড়ো, কি উল্টোপাল্টা কথা বলছিস তুই? আর তোর এত বড় সাহস হয় কি করে আমার গালে চড় মারার?
আমি তোমার বাবা, তুমি আমাকে চিনো না?
কি কাকা, নিশি আপনার মেয়ে?
হ্যাঁ, নিশি আমার মেয়ে।
আরে কবির, বিশ্বাস করো আমি তো এই লোকটাকে চিনিই না। এই বুড়ো, তোর মাথায় কি কোনো সমস্যা আছে? কি বলছিস আবল তাবল? বিশ্বাস করো আমি সত্যি ওনাকে চিনি না। দেখেন, আমার মনে হচ্ছে আপনার কোথাও মিস্টেক হচ্ছে।
তুমি আবার জন্মদাতা পিতাকে তুমি অস্বীকার করো? চল বাড়ি চল, বাড়িতে গিয়ে তোমাকে আমি বুঝাচ্ছি। চলো চলো।
আরে বন্ধু কি হলো এটা? কিছুই তো বুঝলাম না,
আমরা তাহলে কট খেয়ে যাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
কিছুই বুঝলাম না। আসলে ওই ফকির নিয়ে ওনার বাবা হয় কেমনে?
আরে আমি তো সেটাই ভাবতেছি যে এই বাড়ির চাকর ওর বাবা, তার মানে ও তো আমাদেরকে।
আরে প্রবলেম নাই, আমরা আরেকটা মেয়ে নিয়ে নেবো, আমাদের কি মেয়ের অভাব?
হ্যাঁ, কিন্তু কি বল, কি রকম একটা ঘটনা ঘটে যাচ্ছিল যে আমরা।
আসো আসো।
এই ছাড়েন। এই কি সমস্যা আপনার? হ্যাঁ,
মা দেখো, তুমি আমাকে ভুল বোঝো না। আমি এখানে যদি বাপ না সাজতাম তাহলে তোমার অনেক সর্বনাশ হয়ে যেত।
আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
তাহলে শোনো,
কি রে মামা, হঠাৎ জরুরি তলব কি হয়েছে কহ? কি
আরে বেটা শোন, আজকে একটা মাল পটাইছি, ঠিক আছে, কোটিপতির মেয়ে।
তাই?
শোন আজকে কি করবো জানোস, তুই বন্ধু মিলা মালটারে ফকায় ফকায়া, ঠিক আছে?
তুই শালা গ্রেট। আচ্ছা শোন,
বল না বল।
আমাকে দিবি তো তোর জিনিস?
আরে বেটা কইলাম না, খাবারের ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে দিব না, দিয়া দুই বন্ধু এক লগে যাবো না দরকার হয়। আরে তুই আমার বন্ধু না বেটা?
ঠিক আছে শালা। আর শোন, আমার একটা শর্ত আছে কিন্তু, তুই প্রত্যেকবার কিন্তু আগে যাস, এবার আমি আগে যাবো।
হ্যাঁ বল বল। হ্যাঁ আরে বেটা কষ্ট করে আমি মাল পাঠালাম, তুই আগে যাবি কে?
আচ্ছা সমস্যা নাই, ওই জিনিস তো একই, আগে আর পরে গেলে কি হয়েছে।
এইটাই এইটাই, এই জন্যই তো তুই আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ওকে ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, সময় করে এসে পড়িস। হ্যাঁ ওকে।
আসলে আঙ্কেল, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আমি না বুঝে আপনার সাথে অনেক অন্যায় করেছি এবং কি খারাপ ব্যবহারও করেছি। বিশ্বাস করেন, আমি বুঝতে পারিনি। আঙ্কেল, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
আমিও তোমার কাছে ক্ষমা চাই। তুমি তো আমার মেয়ের মতো, হয়তো আমি তোমার একটা তাৎপর দিছি, তুমি আমাকে মাফ করে দাও। মা দোয়া করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো,
আর কখনোই এরকম ছেলে পারলাম না।
আর কখনো এইসব ছেলেদের পাল্লায় পড়ো না। হ্যাঁ ঠিক আছে?
পৃথিবীতে ওনার মতো এত ভালো ভালো লোক আছে বলেই পৃথিবী এত সুন্দর।